হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি ফেস ওয়াশের রিভিউ শেয়ার করব। এটা হচ্ছে ড্রাবো ব্র্যান্ডের রাইস ফেস ওয়াশ। এটা হচ্ছে মেড ইন কোরিয়া, খুবই ভালো মানের একটি ফেস ওয়াশ। কিন্তু এটা কোন স্কিনের মানুষ ব্যবহার করতে পারবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে হোয়াইটেনিং এবং শাইন দেবে স্কিনে। এটা রাইস একটি ফেস ওয়াশ। ডাবো ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট রয়েছে, ক্রিম, সানস্ক্রিন আরও অনেক কিছু রয়েছে। তো এটা হচ্ছে ডাবো ব্র্যান্ডেরই একটি ফেস ওয়াশ। এটা ফেস ওয়াশটা অয়েলি স্কিনের মানুষের জন্য বেস্ট হবে। এটা ব্যবহারের পর স্কিনটা খুবই ড্রাই হয়ে যায়। যারা অয়েলি স্কিনের তারাই এটা ব্যবহার করবেন। ড্রাই স্কিনের আপুরা ব্যবহার করলে স্কিনটা আরও ড্রাই হয়ে যাবে, ফলে অনেক ভারী ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে। কিন্তু যাদের স্কিন অয়েলি তারা এটা ব্যবহার করলে মুখের যে এক্সট্রা অয়েলটা আছে সেটা দূর হয়ে যাবে, পিম্পলের সমস্যাও সমাধান হয়ে যাবে। ফেস ওয়াশটা খুবই ফোমিং, অল্প একটু নিলে অনেক ফেনা তৈরি হয়ে যায়। সেজন্য অয়েলি স্কিনের আপুদের জন্য বেস্ট একটি ফেস ওয়াশ। আপনারা চাইলে এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারেন, কিন্তু ড্রাই স্কিনের আপুরা এটা ভুলেও কিনবেন না, স্কিন অনেক ড্রাই হয়ে যাবে। এই ফেস ওয়াশটি যে কোনো কসমেটিকের দোকানে পাওয়া যায় না, আপনারা বড় বড় কসমেটিকের দোকানে এই ফেস ওয়াশটি পেয়ে যাবেন। ফেস ওয়াশটির প্রাইসটাও একটু বেশি, সেই জন্য আগে থাকতেই বুঝে শুনে কিনবেন, আসল নকল দেখে কিনবেন। সো আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।